প্রত্যেকটা দিন একই রকমভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে আর সেম একই টাইমে। হয়তো তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি ঠিক এরকম সময় ঠিক ভিডিওটা করা শুরু করি আর বৃষ্টি হয়। আর বাবা তো কাজে চলে গেছে, বাবা কাজে চলে যাওয়ার পরই বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো এখন ভাবছি আমি আর মা মিলে ঘরটা একটু পরিষ্কার করব। অনেক দিন ঘরটা পরিষ্কার করা হয় না, তবে ডেলি ঘর যেরকম পরিষ্কার সেরকম তো করা হয়, তবুও এক একটা বিশেষ দিন থাকে না যেটা আজকে ভাবি যেটা করেই ছাড়বো, তো আজকেও ঠিক তেমনই ভেবেছি মা আর আমি দুজনেই ভেবেছি যে ঘরটা একটু পরিষ্কার করব। আর ভেবেছিলাম খাটের পায়ে একটু ইট দেবো, কারণ দুদিন পর পর হচ্ছে এই ঘরে জল ঢুকে গেছিলো। আর বাবা না অনেক যন্ত্রপাতি থাকে কাজের জিনিস, আর সেইগুলোতে জল লেগে গেলে শুধু জিনিস তো নষ্ট না, তার সাথে অনেক পয়সারও ক্ষতি, মানে মালেরও ক্ষতি হয়, টাকা পয়সার। তো যাই হোক, ঘর দোর তো পরিষ্কার করা হয়ে গেছে, সেই ক্লিপগুলো আমার নেওয়া হয়নি মা আর আমি মিলে। আর লাস্টে হচ্ছে মা ঘরটা একা একাই মুছেছে, আমাকে মুছতে দিল না। মা বললো তোকে আর মুছতে হবে না, আমি মুছে নিচ্ছি। কাজ হয়ে গেল, খাটের পায়ে কিন্তু আর ইট দেওয়া হয়নি, কারণ খাটটা যদি উঁচু করি না, খাটটা উঁচু হলে আবার পাকার সাথে মাথা লেগে যাওয়ার ভয় আছে, তো সেই কারণে হচ্ছে আর দেওয়া হলো না ইটটা। তবে বাবার যন্ত্রপাতি এমনভাবে রেখেছি যাতে আর ঘরে জল ঢুকলো সেগুলো আর জল না লাগে, নষ্ট না হয়। আর ঘর পরিষ্কার করতে গিয়ে ড্রাম থেকে মা হচ্ছে এগুলো বার করে দিল, বার করলো না মানে আমি বার করে নিয়েছি, কারণ হচ্ছে আমি নিয়ে যাব এইগুলো ওই বাড়িতে। আর এগুলো তো দেখেই বুঝতে পারছো, এগুলো হচ্ছে আমার বিয়ের জিনিস, মানে এ বাড়িতে অর্ধেক ছিল জিনিস আর ও বাড়িতে আছে। তো এগুলো হচ্ছে টোপর, ওর আর আমার, একটা হচ্ছে মুকুট আর ওর টোপর। তো শোলাগুলো না যেগুলো থাকে সাজানোর জন্য, তো ওগুলো খুলে গেছে। আর এই হচ্ছে কদম ফুল মুকুটের ওর। আর এই হচ্ছে সেই বরণডালার জিনিস, মানে আমি কত বছর পর এটাতে হাত দিলাম। তো যাই হোক, এটার সাথে একটা আলাদাই ফিলিংস আছে, তোমরা সেটা সবাই বোঝো হয়তো। তো এই হচ্ছে বরণডালার ঘট, কি ছোট্ট ছোট্ট, এর সাথে একটা সরা, একটা না যতগুলো ঘট আছে তার সাথে সবকটার সাথে সরা আছে, কি ছোট্ট ছোট্ট। অথচ এই ছোট্ট ছোট্ট ঘট সরা নিয়ে ছোটোবেলায় কত খেলতাম এগুলো। আর এই হচ্ছে সিঁদুরদানের কৌটো, সিঁদুর কিন্তু এখনও লেগে আছে। তো যাই হোক, আমার এইগুলো নিয়ে একটা জিনিস করার ইচ্ছা আছে, তবে করব নিশ্চয়ই, তবে হয়তো এই মুহূর্তে না পারলেও তবে দুদিন পরে হলেও সেই জিনিসটা করব, মানে করতে দেবো, তেমনই প্ল্যান আছে। আর এইটা না, এই কুলো মতনটা, এটা হচ্ছে আমার তত্ত্বের সাথে এসেছিলো, যখন বোধহয় গায়ে হলুদ এসেছিলো তখন হয়তো এসেছিলো এটা। তো এর মধ্যে হচ্ছে শাঁখা পলা দেওয়া আছে, তবে শাঁখা পলাটা না প্লাস্টিকের ছিল। আর বাকি যেগুলো এই শঙ্খ গাছ কৌটো এগুলো অরিজিনালি আছে। আর হচ্ছে জাঁতি এটাকে বলে হয়তো, যেটা সুপারি কাটে, যেটা বিয়েতে ওর হাতে ছিল, যে তবে এইটা না, ওটা আলমারিতে তোলা আছে। আর এই হচ্ছে তত্ত্বসূচি, যার মধ্যে এখন আমি দেখছি, আমি এটা আগে খেয়াল করিনি, তবে তখন তো অত ব্যস্ততার মধ্যেখানে আমার অত নোটিশ করা হয়নি, মানে লক্ষ্য করিনি। তো এর মধ্যে লেখা আছে ওই বউয়ের শাড়ি সাজ, কাকার শাড়ি, মানে আমাদের বাড়িতে যাকে যাকে জিনিস দেওয়া হয়েছে তাদের সব নাম লেখা আছে।
আর এই কুলোটার মধ্যে না এই ঘর মতন ছিল, তো এটা ভেঙে গেছে দেখছি, তো এটা পরে লাগিয়ে নেবো। আমার মা সব যত্ন করে তুলে রেখেছে। তো যাই হোক, ওই ড্রামের মধ্যে ছিল বলে জিনিসগুলো এখনও ভালো ছিল, আর মুকুটটা একটুখানি ভাঁজ খেয়ে গেছে। তবে ওই ড্রামটার মধ্যে আমার বিয়ের এখনও নতুন গিফট রয়েছে, যেগুলো ইউজ করা হয়নি। হচ্ছে দুপুরে খাবার খেতে বসেছি। আজকে রান্না করেছে মা পটল আলুর তরকারি, যেটা নিরামিষ, লাল নোটে শাক ভাজা, একটু পেঁয়াজও দিয়েছে মা, আমি এটা চেয়েছিলাম। আর করেছে হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে আমুদি মাছ দিয়ে একদম ঝাল, তো শুকনো শুকনো করেছে। আজকে খাওয়াটা কিন্তু হেভি হয়েছে, অনেক দিনের পর বলতে গেলে মায়ের হাতের রান্না নিয়ে। আর আমার মা খুব সুন্দর রান্না করে, সেটা সবাই বলে, সত্যি কথা। এমনকি এ যখন প্রথম যায় এও বলেছিল মায়ের হাতের তরকারি স্বাদ আছে ভালো। তো যাই, ওর খুব মুখে লেগেছিলো মায়ের সেদিনের তরকারি। তো মায়ের তরকারি ও খেতে খুব ভালোবাসে, তার জন্য তো মা বেশি বেশি রান্না করে বাবুর জন্য পাঠায়। তো যাই হোক, বাবা তার জন্য বাজার হাট সবই করে দেয়, যাতে বাবুকে দিতে পারে বেশি বেশি করে খাবার।